Rameswaram হলো তামিলনাড়ু রাজ্যের একটি পবিত্র শহর, যেখানে রয়েছে রামনাথ স্বামী মন্দির, যা কি চার ধামের মধ্যে একটা ও 12 জ্যোতির্লিঙ্গের মধ্যেও একটা।
এখানে পুজো করার নিয়ম হচ্ছে প্রথমে সমুদ্রেতে স্নান করে, তারপর 22টা কুণ্ডে যে জল উঠাই, কুয়ো আছে ভেতরে, সেখানে স্নান করতে হবে। দেন তারপর আপনারা মন্দিরের ভেতরে পুজো করাতে পারবেন। তো আমি স্নান করে নিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন বে অফ বেঙ্গল এবং ওই সাইডে রয়েছে ইন্ডিয়ান ওশান। তো চলো এবার মন্দিরের দিকে রওনা দিই। ড্রেসটা পুরো আমি লাগিয়ে নিয়েছি, হোয়াইট হোয়াইট ধুতি আর হোয়াইট শার্ট। লাইফে ফার্স্ট টাইম এরকম ট্র্যাডিশনাল ড্রেস পরলাম। কিছু ভুলিনি তো? না, চলো। ধুতি পরতে জানি না, যেমন তেমন করে পরেছি। এটা ইস্ট গেট, এদিক দিয়ে পুজো দিতে ঢোকে সবাই, এদিক দিয়ে ঢুকবো আমি। চলো প্রথমে একটা পুজোর ডালি নিই, দেখি এখানে কীরকম কী প্রাইস পড়ে। আমি নিয়ে নিচ্ছি, এটা 100 টাকা নিল। দেন এখন যাচ্ছি লকার রুমের দিকে। ও হো, এবার আমাকে পুরো পাক্কা সাউথ ইন্ডিয়ান লাগছে তো, টিকাটা লাগিয়ে নিলাম তো হেভি লাগছে। আর এখন লকার রুম খুঁজে পাচ্ছি না, আমার লকার রুম কোথায় আছে। এখানে পুজো দেওয়ার প্রসেসটা আমি বুঝতে পারছি না, অ্যাকচুয়ালি পুজো দেওয়ার প্রসেসটা কি। আচ্ছা, এবার ব্যাপারটা বুঝতে পারলাম। প্রথমে লকারে রাখতে হবে সব, স্নান করার পর দেন ফির আবার মানে আপনি এখানে সব রেখে পরে তারপর সমুদ্রে স্নান করে তারপর 22 কুণ্ডে যেয়ে পরে স্নান করে পুজো দিতে হবে। এখন আমি গেছি ইস্ট দুয়ারের দিকে, ইস্ট গেট। তো ইস্ট গেট দেখি কত দূরে আছে। একটু জেনারেল দর্শন আর একটু স্পেশাল দর্শন। স্পেশাল দর্শন করলো ওইদিকে, জেনারেল দর্শন করলো ওইদিকে যেতে হবে। একটা গেট। এতটাও ভিড় নেই যেরকম ভেবেছিলাম যে অনেক ভিড় হবে, তা আমি ঘুমিয়ে গিয়েছিলাম রুমে সকালবেলা, ভাবলাম একটু রেস্ট করি, বাট ঘুমিয়ে গিয়েছিলাম। তো ঠিক আছে, এখন তো লেট হয়নি, লেট বলতে 10টা বাজে এখন।
রামায়ণ অনুসারে শ্রী রামচন্দ্র লঙ্কাপতি রাবণকে বধ করেন, আর রাবণ ছিলেন একজন ব্রাহ্মণ। সে ব্রহ্মহত্যার পাপ থেকে মুক্তি পাওয়ার জন্য সীতা মাতা বালি দিয়ে শিবলিঙ্গের প্রতিষ্ঠা করেন এবং মহাদেবের পুজো ও অভিষেক করেন। তাই তখন থেকেই এই জায়গার নাম হয়ে যায় Rameswaram.
পিলারগুলো মনে হচ্ছে সব একই, কিন্তু একই নয়, সবগুলো কিন্তু ডিফারেন্ট আছে। এটা ধ্যান দিয়ে দেখতে হবে, তাহলে বুঝতে পারবে। সব পিলার একই নয়, কিন্তু দেখে মনে হচ্ছে সব একই, বাট না, সবগুলোতে কিছু না কিছু আলাদা আছে।
ভেতরে ফোন ক্যামেরা বা অন্য কিছু ক্যামেরা জাতীয় কোনো ইলেকট্রনিক্স অ্যালাউ নেই, তাই আমি ভেতরে কিছুই অংশ আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না।
গর্ভগৃহের ভেতরে কিন্তু কোনো ক্যামেরা মোবাইল কিছু অ্যালাউ নেই, ঠিক আছে, ক্যামেরা করতে পারা যাবে না। আর ভেতরে মন্দিরে যে লাইটিং সেটা কিন্তু কোনো আর্টিফিশিয়াল লাইটিং নয়, সেখানে প্রদীপ জ্বলছে, প্রদীপের আলো। তো দেখতে একটা অসাধারণ লাগলো। অনেক মন্দিরও দর্শন করেছি, এই মন্দিরটাও একটা আলাদাই আমাকে মানে স্পিরিচুয়াল ভাইব দিল একটা। সো ভালো লাগলো আমার সত্যি। Rameshwaram ভেবেছিলাম অনেক দিন আগে ভাবনা চিন্তা ছিল যে আসবো একবার দর্শন করব, তো ফাইনালি চলে এলাম আর খুব ভালোভাবে দর্শন হয়ে গেল সকাল সকাল। চলো হর হর মহাদেব, হর হর শম্ভু। যেদিক দিয়ে ঢুকলাম ওই দিক দিয়ে আবার বেরিয়ে গেলাম সাইডে সাইডে। অসাধারণ কাজ মন্দিরে, দেখুন উপরে দেখুন, অসাধারণ কাজ। সো এখানে পুজো দেওয়াটা এমন কোনো টাফ নয়, ইজি আছে, বাট আপনাদেরকে একটু মানে ভেবে বুঝে আসতে হবে যে কী করতে হবে না করতে হবে। প্রথমে আপনাদেরকে স্নান করে নিতে হবে, স্নান করার পরে আপনাদের মন্দিরে ঢুকে পড়ে তারপরে পুজো টুজো দিয়ে। আর গর্ভগৃহের ভেতরে মানে মন্দিরের ভিতরে কিন্তু ক্যামেরা ফটোগ্রাফি অ্যালাউ নেই, সো তাই আমি ভেতরে কিছু করিনি, ভিডিও আর কিছু করছি না। চলো ঠিক আছে, একটা আলাদা স্পিরিচুয়াল। আর আরেকবার বলে দিই, ভেতরে যে গর্ভগৃহ রয়েছে সেখানে কিন্তু কোনো আর্টিফিশিয়াল লাইট নেই, শুধু অনলি ফর তোমার প্রদীপ জ্বলছে, একদম প্রদীপ জ্বলছে আর অসাধারণ লাগছে দেখতে দূরে থেকে সত্যি।
পুজো দেওয়ার পর একটাই জিনিস মাথায় আসে, সেটা হলো খাবার।
সাউথ আসলে আবার সাউথের খানা খাবে মানে খাবার খাবে না, সাউথ ইন্ডিয়ান খাবার খাবে না তাই কি হয়? ইডলি ধোসা বাদ দে, ঠিক আছে, ইডলি ধোসাটা সবাই জানে যে হ্যাঁ সাউথে পাওয়া যায়। থালি দেখা যাচ্ছে এখানে থালি, এ হচ্ছে সাউথের একটা থালি। Rameshwaram এসে থালিটা অর্ডার করেছি আমি, 150 টাকা থালি। দেখতে পাচ্ছেন কী কী আছে, চাটনি আছে, 3 ধরনের সবজি আছে, দই আছে, পাঁপড় আছে, ডাল আছে, এর সাথে ঘিও দিল। কেমন লাগছে থালিটা দেখতে? Awesome taste, awesome, unique taste, unique. আমাদের ওইদিকে আলাদা আলাদা জায়গায় খেলেও থালিটা সে ওরমই লাগে টেস্ট, এবার এখানে সবজিগুলোর টেস্টই আলাদা আলাদা রকম, কি জানি কেমন দারুণ। একটা অসাধারণ দৃশ্য দেখাতে চলেছি, রেডি থাকুন দৃশ্যটা দেখার জন্য।
এই দৃশ্যটা দেখার জন্য অপেক্ষা করেছে।
সাউথ ইন্ডিয়া এসে একটা জিনিস তো জানলাম, এখানে ঘুরতে গেলে কমসে কম 2 থেকে 3 সপ্তাহ তো টাইম লাগবে। সো সেই আশা নিয়ে আবার আমি বিদায় দিলাম নিজের বাড়ির দিকে। চলুন দেখা হবে অন্য কোনো ভ্লগে অন্য আরেকটা কোনো স্টোরি নিয়ে তোমাদের সাথে।